লালবাগে কর্মরত ছিলেন bsf জওয়ান হিসেবে। কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় প্রাণ গেল নবগ্রামের বাসিন্দা জওয়ানের। গান স্যালুটে জানালো হলো শেষ বিদায়।
bsf জওয়ানের অকাল প্রয়াণে শোকস্তব্ধ নবগ্রামের ছোট বাথান গ্রাম। শনিবার সকালে কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় রঞ্জিত ঘোষের। জানা গেছে, বছর 36-এর রঞ্জিত ঘোষ লালবাগে 73 ব্যাটালিয়নের bsf জওয়ান হিসেবে কর্মরত ছিলেন। কিছুদিন ধরেই তার দুটি কিডনি অকেজো হয়ে গিয়েছিল। কিছুদিন ধরে কলকাতায় তার চিকিৎসা চলছিল। শনিবার সকালে সেখানেই তার মৃত্যু হয়। রবিবার সকালে গ্রামে পৌঁছয় bsf জওয়ানের দেহ। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা।
যে মারা গেছে সে হচ্ছে আমার ভাই। তার কিডনি ড্যামেজ ছিল দুটোই। যে গত মাসে নভেম্বর 5 তারিখে মানে ট্রান্সপ্লান্ট হয়, দিয়ে কিডনিতে ইনফেকশন হয়ে যায় আর হার্টে কিছু প্রবলেম ছিল, দিয়ে পিজিতে ভর্তি ছিল কলকাতা, দিয়ে গত 13 তারিখে মারা যায় সকাল 8:40-এ।
গ্রামের বাড়ি থেকে বহরমপুর শ্মশানে bsf এর পক্ষ থেকে গান স্যালুটের শেষ বিদায় জানানো হয় ওই bsf জওয়ানকে।